উনিশের সম্মাননা পাচ্ছেন নবেন্দুশেখর নাথ। 1972 সালের ভাষা সেনানী হিসেবে কাটিগড়ার বিশিষ্ট ব্যক্তিত্ব নবেন্দুশেখর নাথকে উনিশের সম্মাননা জ্ঞাপন করতে যাচ্ছে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য এবং সংস্কৃতি সম্মেলন। 17ই মে শিলচর বঙ্গভবনে অনুষ্ঠিতব্য উনিশের আবাহন অনুষ্ঠানে তাকে সম্মাননা প্রদান করা হবে। 1972 সালের ভাষা সেনানী হিসেবে নবেন্দুবাবুকে এই সম্মাননা প্রদান করবে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন। অনুষ্ঠানে উপস্থিত থেকে সম্মাননা গ্রহণ করতে ইতিমধ্যে নবেন্দুবাবুকে আমন্ত্রণ জানিয়েছেন বরাক বঙ্গের কাছাড় জেলা সমিতির সভাপতি সঞ্জীব দেব লস্কর, সম্পাদক উত্তম কুমার সাহা। প্রসঙ্গত, 1961 সালের ভাষা আন্দোলনেও কাটিগড়ার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। কাটিগড়ার ভাষা সেনানীদের গ্রেফতার করে শিলচর নিয়ে যাওয়ার পরেই উত্তাল হয়ে উঠেছিল শিলচর তারাপুর, আর এরপরেই ঘটেছিল গুলিকাণ্ড। 11 জন ভাষা সেনানী শহীদ হয়েছিলেন। নবেন্দুশেখর নাথ কাটিগড়া অঞ্চলের একজন অগ্রণী ভাষা সেনানী। ছেলেবেলা থেকেই বাংলা ভাষার বিভিন্ন আন্দোলনে জড়িয়ে পড়েন তিনি। এজন্য তাকে কারাবরণ করতে হয়েছে। 1972 সালের ডিসেম্বর মাসে বাংলা ভাষার দাবিতে আন্দোলন করে একবার জেলে গিয়েছিলেন নবেন্দুনাথ। এছাড়াও জীবনের বিভিন্ন সময় বরাক উপত্যকার সার্বিক উন্নয়নে অনেক আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন নবেন্দুশেখর নাথ। এই ভাষা সেনানীর মুখ থেকে শুনুন সংগ্রামী জীবনের কিছু কথা। ব্যুরো রিপোর্ট, সোনার বাংলা সংবাদ।
72-এ তো সক্রিয়ভাবে ছিলাম। ইনর আস্থা কাটিগড়া সমষ্টির সেক্রেটারি আমি, ছাত্র যুব সংগ্রাম পরিষদের প্রেসিডেন্ট ইমাদউদ্দিন বুলবুল। তো এখানোর মধ্যে গ্রেফতার করছে আমারে, শিলচর জেলে রাখছে নিয়া 72-এ শেষের দিকে, আর 73-এ ছাড়িছে। এই যে শিলচর 61 ইংরেজি ফায়ারিং হয়েছে, কাটিগড়া থানে যদি নয় জনরে গ্রেফতার করি না নিত, গ্রেফতার করার পরও শিলচর তারাপুর স্টেশনে একটা সেন্টিমেন্ট দেখা দেয়, তখন ফায়ারিংটা হয়। ডিআইজি তো আছিল বিকে লালা, সার্কিট হাউস থেকে আইয়েও রেল স্টেশনে ঢুকে হচ্ছে ফায়ার, ফায়ার। তখন ডেড বডিটা রেলওয়ে পুষ্করিণী থেকে উঠাইয়া রানা দেবর বাড়িতে নিয়ে রাখা হয়েছে।
কাটিগড়ার থেকে যারারে অ্যারেস্ট করে নেওয়া হয়েছিল, এরা কারা কারা আছে?
এবার হরিকুমার দাস, এরপরে দেবদত্ত, ক্ষেত্রমোহন মণ্ডল, কালীপদ দেব সহ নয় জন।